জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছে। আপনার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক বেলা হয়ে গেছে, 7টা বাজে আজকে, 7টা বাজছে। আমি এত ঘুম ঘুমিয়েছি যে 7টা বেজে গেছে। এখন উঠলাম, উঠে দুয়ারে জল দিচ্ছি, জল দিয়ে এখন আমি চা বানাবো। আজ ওয়েদার খুব সুন্দর আছে, এই দেখুন একদম খুব ভালো ওয়েদার আছে, রোদ দিয়েছে, অনেকদিন পর রোদ, টানা বৃষ্টি হচ্ছিল। চলো, এই রোদ বেরিয়েছে, জামা কাপড় কাটা বেশি অনেক কাচতে হতো, কিন্তু আজ কাটার টাইম নয়, বেলা হয়ে গেছে মোটা। চলো তাড়াতাড়ি। আজ আমি ঘুম থেকে 7টায় উঠেছি। মোটা এইদিকে এসো, মোটা মোটা এখানে এসো। আমার জামা কাপড় মেলা হয়নি, এবার হয়েছে। চলো চলো। আজ দেখে নিন একবার ওয়েদারটা, কত সুন্দর সূর্য মামা উঠেছে। এই দেখুন, খুব সুন্দর উঠেছে রোদ, আকাশ ফাঁকা। এইদিকে একটু একটু মেঘ লাগছে। আমার গাছে কত লেবু ধরেছে দেখুন, পড়েও যাচ্ছে প্রচুর, পেকে গেছে না, সব পড়ে যাচ্ছে। এই দেখুন। তো এখন আমি ডাল, মসুর ডাল ছুঁকবো। তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মেথি মৌরি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। টমেটো সিদ্ধ করতে দিয়েছিলাম ডালের সঙ্গে, ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেল। এবার ডালটা দিয়ে দেবো।
ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব। তারপর আমি তরকারি করব। এই যে কুমড়ো, আলু, পটল, গাজর আর লাফা, এই চার পাঁচ রকমের সবজি দিয়ে আবার একটা ম্যাগি মশলা দিয়ে সবজি বানাবো। পেঁয়াজ কুচি, মেথি মৌরি, কালো জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপরে সবজি নুন হলুদ দিয়ে কষে নেবো, দিয়ে ম্যাগি মশলা দিয়ে ভালো করে কষে নামিয়ে নেবো জল দিয়ে ফুটে উঠলে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা 45। আমরা ভাত খাওয়ার জন্য এসে গেছি। তো ভাতের আজ দুপুরে গরম গরম ভাতে আছে কুমড়োর তরকারি, কুমড়োর সঙ্গে অনেক মিশানো আছে, আলু, পটল, গাজর, লাফা হ্যান ত্যান দিয়ে, মসুর ডাল, আজকের বানানো পোস্তর বড়া আর মাছ ভাজা। তো আজকের আর কালকে চিকেন ছিল, অল্প অল্প করে নিয়ে নিয়েছি মা বেটা। তো এই এখন হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর আম, এই যে আম নিয়ে নিয়েছি। তো আপনারাও খান, আমরাও খাই। আবার পরে দেখা হচ্ছে বিকেল।